ধরবে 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 ধরবে, টান দে ভাই, টান দে, টান দে, ধরছে মনে হয়, ধরছে ধরছে, টান দে, এই যে ধরছে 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 ধরছে। আরে বাপরে, আরে বাপরে, উঠছে উঠছে উঠছে, এবার বড় উঠছে মনে হয়। আজকে আমরা এই জায়গায় মাছ ধরবো, পুকুরের এই সাইডটায়। আসসালামু আলাইকুম, আজকে আমরা মাছ ধরবো এই পুকুরে, দুই ভাই মিলে ধরবো আজকে। এই যে কেশো, আজকের কেশো দুর্দান্ত তাজা।
ওই একটা নারসি।
তো এটা হচ্ছে বোতলে বড়শি সেট করছি, এটা আমি এই পুকুরে ফেলবো, দেখি তো এটাতে কেমন মাছ ওর ধরে। এটা পুরাটা একটা অন্য সিস্টেমে ফেলছি, পুরাটাই কেঁচো দিয়ে ফেলছি আর কি। মাছ ধরে তাহলে এইখানে আওয়াজ করবে, এটা টান দিয়ে নিয়ে যাবে, তখন বোঝা যাবে যে আসলে মাছ। এই জায়গায় টান পড়লে এখানে বোঝা যাবে, সুতা ঢিল দিয়ে রাখছি। ধরবে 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 ধরবে, টান দে ভাই, টান দে, টান দে, ধরছে মনে হয়, ধরছে ধরছে, টান দে, এই যে ধরছে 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 ধরছে, উঠাও উঠাও উপরে উঠাও। এই যে সে আজকে ফার্স্ট মাছ ধরছে। টানছে, দেখি দেখি দেখি, এটা নাকি টানছে, ধর তো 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 ভিডিও। এ মাছ ধরছে, মাছ ধরছে। নিচে ওকে দূরের থেকে বেরো, দূরের থেকে না। আবর্জনা সহকারে নিয়ে আসছে। এই যে
দুইটা মাছ।
আমাদের দুটো মাছ হয়ে গেছে।
স্যার এলে খাও। তোমরা তো একটা জিনিস নিবে দেয় না।
মনে।
মুখ সহজন উঠে।
তেলাপিয়া খালি কেন?
এই যে আমাদের থার্ড মাছ, আবার ফেলাই।
তিনটা মাছ হয়ে গেল।
এই যে কেঁচো দিয়ে মাছ।
তোমার মাছ
হ্যাঁ, আমার মনে হয় ধরছে ধরছে। আরে বাপরে, আরে বাপরে, উঠছে উঠছে উঠছে, এবার বড় উঠছে মনে হয়। দেখো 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 দেখো, এবার বড় মাছ উঠছে।
হ্যাঁ।
তো আজকের মতো আমাদের মাছ ধরা শেষ। মোটামুটি অনেকগুলো মাছই ধরছি অল্প সময়। এটাতে কি মাছ উঠছে? এটাতে মাছ ওঠেনি।
একটা মাছে পাইলাম।
চারটে না পাঁচটা ধরছি রে। তো আজকে আমরা অল্প সময়ে চারটে মাছ ধরতে পারছি। সবগুলাই তেলাপুয়া। তেলাপুয়া মাছ বড়শিতে ভালো ওঠে।